আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চৌঠা অক্টোবর রোজ শনিবার দু হাজার পঁচিশ চলে আসছি ঐতিহ্যবাহী কাইতলা হাটে সরাসরি গরুর হাটটি আপনাদের মাঝে তুলে ধরার। সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামের একটি গরু। এই গরুটি দরদাম হয়ে যাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার, প্রায় তিন মনের উপরে মাংস হবে এই গরুটির। দেখুন দর্শক, হঠাৎ করে বৃষ্টি নেমে গিয়েছিল, এখন আবার বৃষ্টি কমেছে। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করি। দেখুন দর্শক, বিক্রি কিনি হচ্ছে হাটে, সে দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা লাইভে সরাসরি দেখাবো আজকের বেচা বিক্রি। এ পাশটাতে দেখতে পাচ্ছি, দেখুন অনেক দরদাম হচ্ছে, গ্রাহক এই যেখানে দরদাম বলছে। দেখুন প্রিয় দর্শক শ্রোতা, এখানে একটা কালো একদম গরুটা দেখতে পাচ্ছি, কালো গরু। এখানে শুধু মাংসের গরুগুলো এই পাশটিতে উঠেছে প্রচুর পরিমাণে। অনেক সুন্দর একটি কালো গরু দেখুন প্রিয় দর্শক, তিন মনের উপরে মাংস হবে। এখানে একটি গরু দেখতে পাচ্ছি, প্রায় উপর আমার উপর দিয়ে চলে গেছিল। হ্যাঁ সবুজ, বুঝতো এই যে কাইতলা হাটাইছি, আইতাছি, ভিডিও করা শেষ প্রায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখুন, আমরা সরাসরি আজকে হাটে প্রবেশ করেছি, আপনাদেরকে দেখাচ্ছি আজকে কাইতলা হাট থেকে। আজকে গরু দেখাবো আপনাদেরকে, গরুর হাটের সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো, তুলে ধরার চেষ্টা করব। দেখুন দর্শক, এখানে একটি গরু দেখতে পাচ্ছি, সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন বাজার, কেমন মনে হচ্ছে আজকে?
বাজার মোটামুটি অনেক কম।
কম। এই যে এটা কেমন দরদাম হচ্ছে, কেমন এটার?
এটা মানে এটা মানে
এটা আপনার না? আচ্ছা দর্শক দেখুন, আমরা একটা গরু দেখতে দেখাচ্ছি। আহ, এটা কি সিন্ধি জাতের? শাহিওয়াল না? শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের গরু। দেখুন দর্শক, সরাসরি আপনাদেরকে জানাচ্ছি কেমন দরদাম, কেমন দরদাম হচ্ছে, কেমন ভাই?
দাম চাইতেছি দেড়শো, দাম হ্যাঁ, দশ হাজার পনেরো হাজার।
দেড়শো চাচ্ছেন। এমনি গ্রাহক কত বলছে? এক দশ বলে, পনেরো বলে।
হ্যাঁ,
দর্শক এই যে শাহিওয়াল জাতের একটি গরু, দর্শক এটা মানে গ্রাহক বলতেছে এক দশ পনেরো এরকম দরদাম হচ্ছে। তো ভাইয়ের চাওয়া হচ্ছে দেড় লক্ষ, অর্থাৎ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কত কেজি মাংস হবে ভাইয়া?
পাঁচ মন মতো।
পাঁচ মনের মতো হবে।
হ্যাঁ,
কয় দাঁত আছে কি?
এটা দুই দাঁত।
দুই দাঁতের গরু না? দর্শক দুই দাঁতের শাহিওয়াল জাতের গরুটি আহ আপনারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে, আর গ্রাহক বলছে এক লক্ষ দশ পনেরো হাজার টাকা এই গরুটা। তো ভাইয়ের নাম কি ভাইয়া? আনোয়ার ভাই। আপনি তো প্রত্যেক হাটেই আসেন না কাইতলা? দর্শক এই ভাই কিন্তু আপনারা দেখে রাখুন, এই ভাই কাইতলা হাটে প্রত্যেকদিন আসে।
আমি আপনাদেরকে ভাইয়ের সাথে পরিচয় করে দিব। দেখুন আমরা আরো কিছু ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো। আপনি তো ব্যবসা করেন তাই না? জি ভাই, আপনি অনেকে আপনাকে কমেন্ট করেছেন ভাই এমডি মিঠু ভাই আমি একটা গরু বিক্রি করতে চাই। জি ভাই, আপনি গরু বিক্রি করতে পারবেন। যদি অনেকে আমরা আমাদের কমেন্টেও আপনারা অনেকে বিক্রি করে ফেলে, তো আপনিও কমেন্ট করে রাখুন, হয়তো কোনো ভালো গ্রাহক পেলে আপনার সেখান থেকেও দরদাম করে বিক্রি করে দিতে পারবেন। তো আমি আরো কিছু গরু দরদাম আজকে দেখাই। ধন্যবাদ ভাই। দর্শক আমরা দেখুন, আমরা আরো সরাসরি লাইভে আমরা আপনাদের দেখাচ্ছি। এখানে আরো আমরা একটা গরু দেখতে পাচ্ছি মুরব্বীর। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান? দর্শক আমরা দেখুন একটি দেশিয়াল গরু, অর্থাৎ দেশি গরু দেখতে পাচ্ছি। এটা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম হচ্ছে আজকের হাটে, ড্যাম কটি আমরা সেটাই জানবো। কাকা কেমন দরদাম হচ্ছে? কেমন?
পঁয়ষট্টি হাজার কয়।
পঁয়ষট্টি হাজার টাকা বলতেছে। এটা তো পালন করার জন্য না?
হ্যাঁ,
পালন করার জন্য। দর্শক দেখুন আমরা, এটা দেশাল না? দেশাল জাতের গরু, পঁয়ষট্টি হাজার টাকা। গরুটা দেখুন সম্পূর্ণ পঁয়ষট্টি হাজার টাকা দরদাম বলছে এটা। আপনি কেমন হলে বিক্রি করবেন কাকা?
সত্তর হলে বিক্রি করবো।
সত্তর হলে বিক্রি করে দেবেন, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। দেখেন কম সম হলে হয়তো বিক্রি হয়ে যাবে। দেখুন দর্শক, সত্তর হাজার হলে এই দেশাল জাতের গরুটি বিক্রি করে দেবে। দর্শক দেখুন আহ কাকা পঁয়ষট্টি মানে ষাট পর্যন্ত, পঁয়ষট্টি পর্যন্ত দাম হয়েছে, ষাট হাজার পর্যন্ত। আমরা আরো একটা বড় গরু দেখতে পাচ্ছি সামনে, সুন্দর একদম শাহিওয়াল মনের মতো একটি গরু। দর্শক খুব সুন্দর, একদম দেখতে কি দারুণ লাগছে। দর্শক দেখুন, এটা আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
ভাই বাজারই নাই কোনো গরুর।
বাজার কম মনে হচ্ছে না? তো কাইতলা হাটে যে আপনি কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
আজকে গরু নিয়েছি ছয়টা, একটাও না।
বিক্রি হয়েছে কি কোনো? আহা, তাহলে তো মনটা খারাপ, অবশ্যই খারাপ।
মনটা খারাপ।
এই যে আমি গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা শাহিওয়াল, এটা কেমন দরদাম হচ্ছে?
এটা পনেরো বিশ এরকম দাম হচ্ছে।
পনেরো বিশ, এক পনেরো। আপনার কেমন চাওয়া?
আমি তো তিরিশ পঁয়ত্রিশ হলে ছাড়াইতাম।
একত্রিশ পঁয়ত্রিশ। এটা মাংস কত কেজি হবে?
পাঁচ মন।
পাঁচ মণ হবে।
হ্যাঁ, দুইটা।
আর এমনি দাঁত আছে, দাঁত কয়টা? আচ্ছা দর্শক, আপনার নামটা একটু বলেন, আমি একটু বলি।
জামাল হোসেন।
জামাল, জামাল হোসেন।
জামাল হোসেন।
দর্শক জামাল হোসেন ভাই কাইতলা হাটে আজকে অনেকটি অনেকগুলো গরু নিয়ে আসছে। তার মধ্যে এই যে গরুটি শাহিওয়াল দেখতে পাচ্ছি, প্রায় পাঁচ মনের মতো মাংস হবে। এটা দরদাম বলতেছে এক লক্ষ দশ পনেরো। তো ভাইয়ের চাওয়া হচ্ছে সর্বশেষ তিরিশ পঁয়ত্রিশ হলে এই পাঁচ মনের ওজনের এই মাংসটি, মাংসের গরুটি বিক্রি করে দিবে। আর এটা দুই দাঁতের গরু। এখানেও আমরা সেম একই ধরনের গরু দেখতে পাচ্ছি আজকের হাটে। তো জামাল ভাই প্রত্যেক হাটে আসে, আপনারা দেখে রাখুন। আপনারা কখনো যদি কাইতলা হাটে আসেন জামাল ভাইয়ের সাথে যোগাযোগ করে বা ওনাদের এই এই পাশটিতে যেমন এখানে বট গাছ আছে, এই বট গাছের নিচেই ওনারা এখানে এই গরুগুলো নিয়ে আসে। আর ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি? সখীপুর। এটা এই সখীপুর থেকে। আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলে আমরা আপনাদেরকে আরো জানানোর চেষ্টা করব। এই পাশটিতে দেখুন অনেক সুন্দর গরু উঠেছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। আপনারা সঙ্গেই থাকবেন দর্শক। নজরুল, আমি ভিডিও করতেছি, একটু পরে ফোন দিই দোস্ত। ভিডিও করতেছি, একটু পরে ফোন দেই, ভিডিও করতেছি।
প্রিয় দর্শক, এই পাশে দেখুন আমরা অনেকগুলো সরাসরি আপনাদেরকে কিছু গরুর সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। কাকা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? দর্শক দেখুন খুব সুন্দর গরু নিয়ে আসছে। জানি না আজকের বাজার, অনেকেই বলছে মন্দা বাজার আজকের এই কাইতলা হাট, তবুও আমরা কাকার কাছ থেকে একটু জানবো আজকের এই হাটে কেমন বিক্রি হচ্ছে গরু বা দরদাম কেমন বলছে গ্রাহক। কাকা, কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আজকের বাজারে কাকা একবারে মন্দা।
একবারই মন্দা না কাকা? কোন অঞ্চল থেকে আসছেন আপনি?
আমি আনছি সেই বড়সোনা।
বড়চনা, বড়চনা থেকে।
হ্যাঁ, সখীপুর।
আচ্ছা, আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
আমি আসছি চারটে, এরকম চারটে করে নিয়েছি।
এই যে এটা না, এটা এটা
হ্যাঁ, এইটা আর ওই পাশে দুইটা আছে, ওই পাশে গাই আছে একটা,
আচ্ছা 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 গাড়ি আছে। এই যে আমরা অস্ট্রেলিয়া, এটা তো অস্ট্রেলিয়ান ক্রস না? ক্রস। এটা কেমন দরদাম হচ্ছে?
বিশ হাজার দাম হইতেছে।
বিশ হাজার দাম হচ্ছে।
হুম,
আপনি কেমন মানে চাচ্ছেন?
আমি মনে করুন বাইশ তেইশ হলে ছেড়ে দেবো, একটা আশায় রয়েছে আর কি, আটকে আছি।
অল্পের জন্য আটকে আছেন। দর্শক দেখুন আমরা এই এই যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা এক লক্ষ বিশ পর্যন্ত দাম হয়েছে, তো তেইশ চব্বিশ হলে ছেড়ে দিবে। মাত্র অল্প কিছু টাকার জন্য এই গরুটা আটকে আছে বিক্রি করার জন্য। একটাও কি বিক্রি হয় নাই ভাই? একটাও বিক্রি করে নাই পর্যন্ত। আসছেন কতক্ষণ হয়?
আসছি তো এগারোটার সময়।
এগারোটার সময়। তাই অল্পের জন্য আটকে আছেন, সমন্বয় করে বিক্রি করে দেন। দর্শক দেখুন এটা বিক্রি হয়ে যাবে আশা করবো ইনশাল্লাহ, অল্প সময় বিক্রি হয়ে যাবে। এই গরুটা এক লক্ষ তেইশ হলে বা চব্বিশ হলে বিক্রি করে দিবে। দর্শক আমরা আরো কিছু দেখাই ঘুরে ঘুরে। দেখুন সুন্দর সুন্দর গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের হাট থেকে সরাসরি। দেখুন এই পাশে দেখুন এখানে একটা গরু দেখতে পাচ্ছি। দেখুন দর্শক খুব সুন্দর একটি গরু আমরা দেখাচ্ছি। এটাও আপনার শাহিওয়াল জাতের গরু। এখানেও আমরা শাহিওয়াল বড় একটি গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল জাতের গরু। দেখুন এটা আমরা একটু জানার চেষ্টা করি কেমন যাচ্ছে আজকের দরদাম, আমরা একটু জানবো এই ভাইয়ের কাছ থেকে। দেখুন দর্শক খুব সুন্দর একটি গরু নিয়ে আসছে ভাই আমার, আপনাদেরকে দেখায় শাহিওয়াল জাতের গরু। এটা অনেক সুন্দর একটি গরু, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গেই থাকুন আপনারা, আমরা জানার চেষ্টা করব গরুটি কেমন দরদাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
ভাই বাজার খারাপ মনে হচ্ছে,
খারাপ মনে হচ্ছে না? আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
একটাই নিয়ে আইছি।
একটাই না? নিজের পালেন নাকি? পালের গরু। দর্শক ভাই একটি পালের গরু নিয়ে আসছে, শাহিওয়াল জাতের গরু। কেমন দরদাম বলছে? কেমন দরদাম বলছে গ্রাহক?
এই একশো বিশ পঁচিশ।
একশো বিশ বলে, একশো বিশ পঁচিশ। আপনি কেমন চাওয়া?
আমার তো একশো ষাটের উপরে।
একশো ষাটের উপরে। মাংস কত কেজি হতে পারে? কত মন?
পাঁচ মন হতে পারে।
পাঁচ মণ হবে, পাঁচ মনের মতো হবে না? দর্শক পাঁচ মনের মতো একটি আমরা শাহিওয়াল জাতের গরু দেখলাম, এক লক্ষ পনেরো বিশ এরকম, বিশ পর্যন্ত বলছে না? না আরো বেশি বলছে?
না, বিশ বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বলছে। তো ভাইয়ের চাওয়া হচ্ছে পঞ্চাশের উপরে, ষাটের মতো। আহ পাঁচ মনের উপরে মাংস হবে। দুই দাঁতের না ভাই এটা? দুই দাঁতের গরু। আহ এই মানে তাদের চাওয়া, কিন্তু আজকের গ্রাহকের অনুযায়ী বা তাদের মনে এতই ক্ষুণ্ণ যে আজকে বাজার খুবই মন্দা, আজকের বাজারটা তাদের কাছে, কারণ পাঁচ মন ওজনের এই গরুটা না হলেও আপনার পঞ্চাশ পাঁচচল্লিশ এরকম দরদাম বলা হওয়া উচিত ছিল আমার মতে। তো আপনাদের মতে কেমন হওয়া উচিত আপনারা কমেন্ট করবেন, সরাসরি জানতে জানাতে পারেন আমাকে। আমি আজকে যা দেখাচ্ছি এই ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ ভাই। দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাই আর দেখাতে থাকি আজকে কি ধরনের গরু উঠেছে। এখানে একটি গরু দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো গরু বেঁধে রেখেছে। দেখুন দর্শক খুব সুন্দর আজকের এই হাটের কালেকশন গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের হাট থেকে সরাসরি। দেখুন দর্শক একদম এখন একটু আগে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়ে গেল, এখন আবার দেখুন দর্শক প্রচুর রোদ ওঠে রোদ উঠেছে আজকে। দেখুন দেখুন দর্শক, চলুন আমরা সামনে এগিয়ে যাই আর একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে আজকের হাটের সরাসরি আপডেট। দেখুন এখানেও দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু দেখে উঠেছে। দেখুন পিজি লাভার ভাই, আপনার দাম আমি বলছি অবশ্য। দেখুন দর্শক, এখানে গাড়ি বাছুরটা গাড়িটি শুয়ে পড়ছে। উঠিয়ে দেন, উঠিয়ে দেন, উঠিয়ে দেন, উঠিয়ে দেন, উঠিয়ে দেন। আহা, অনেক সময় কষ্ট হয়ে যায়, শুয়ে পড়ে, কোলাইতে পারতেছে না। আহ এ হে, দেখুন দর্শক কাদা ভরেছে। যাই হোক দেখুন দর্শক, আরো সামনে এগিয়ে যাই, আপনারা সঙ্গেই থাকুন, জানানোর চেষ্টা করি আর দেখানোর চেষ্টা করি, কিছু কিছু কথা বলেও জানানোর চেষ্টা করব। দেখুন এখানেও একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এই পাশেও আমরা অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি। একটি শাহিওয়াল ক্রস জাতের গরু, ক্রসে ক্রস জাতের গরু দেখুন দর্শক। আর এই পাশে একটা শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল জাতের গরু, সুন্দর একটি গরু, অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছে ভাইরা। দেখুন দর্শক, দেখুন সঙ্গে থাকুন দর্শক, আরো কিছুক্ষণ ঘুরিয়ে দেখাবো আজকের এই হাট থেকে সরাসরি। তো দর্শক আজকে চেষ্টা করলাম একটু লাইভে আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। এখানে একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি, দেখুন এই একটি গরু কালো। আমরা দেখাই আরো সামনে এগিয়ে যাই দর্শক, সঙ্গে থাকুন, সরাসরি আপনাদেরকে তুলে ধরছি আজকে গরুটার। গরুটা ইন্ডিয়ান তো মাত্র বিশ হাজার টাকা, ইন্ডিয়ান মাত্র বিশ হাজার টাকা। ভাই আপনার কথাটা বুঝি নাই রেজওয়ান আলী ভাইয়া, আমি আসলে একটু যদি মানে ফুল দাম, এটা কি ইন্ডিয়ান দাম বললেন? আমাদের এখানে যেটা দাম বললাম এক লক্ষ বিশ হাজার টাকা, ওইটা আমি বললাম যেটা গরুটা দেখালাম এক লক্ষ বিশ হাজার টাকায়। দেখুন এখানেও গরু দেখাতে পাচ্ছি।
ও গরুটা ইন্ডিয়াতে মাত্র বিশ হাজার টাকা হতে পারে ভাই, কিন্তু আমাদের বাংলাদেশ অনুযায়ী এখানে ওনারা যে পাঁচ পাঁচ মনের উপরে দেখতে পাচ্ছি সেটার দাম ওইরকম ছিল এক লক্ষ বিশ পর্যন্ত দাম বলেছে গ্রাহক। আর ওনার চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজারের উপরে, অর্থাৎ ষাট হাজার। আমি আরো কিছু গরুর দেখানোর কালেকশন দেখাচ্ছি এই পাশ থেকে। দেখুন দর্শক, চলুন আর একটু ওই পাশে দেখাই আপনাদের হাতে এখান থেকে। প্রিয় দর্শক দেখুন এ পাশে দেখুন, এখানে অনেক সুন্দর গরু বেঁধে রেখেছে, সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। আজকের বাজার অনেকে বলছে আজকের বাজারটা খুবই মন্দা। এখানে একটি গরু নিয়ে আসছে হাঁটিয়ে। এ পাশের গরুগুলো দেখুন দর্শক, সুন্দর সুন্দর গরু বেঁধে রেখেছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি কিছু গরু, অনেকে দরদাম বলছে দর্শক। এই পাশেও দেখুন, এগুলো কিন্তু সবাই গ্রাহক বিক্রি মানে দরদাম বলছে, দরদাম করতেছে। যেখানে একটি গরু শুয়ে পড়ছে, হাঁপিয়ে গেছে হয়তো, গরুটা হাঁপিয়ে গেছে দর্শক, হয়তো প্রচন্ড গরমে, প্রচন্ড গরম। দেখুন দর্শক, প্রচন্ড গরমে হাঁপিয়ে গেছে দর্শক গরুটা। গরুটা কি হয়েছে ভাই? ও আচ্ছা দর্শক, চলুন দর্শক আরো সামনে এগিয়ে যাই, দেখাই আপনাদের। দেখুন এই পাশে অনেক সুন্দর সুন্দর করে গরু দেখায় আপনাদেরকে। কালো গরুটা অনেক সুন্দর লাগছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও লাইভে সরাসরি। তো কেমন লাগলো কমেন্ট করবেন, আর আপনাদের জন্য আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওতে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।